আমার আমার কথা যারা ভুল বুঝেছে তাদেরকে বক্তব্য আবার শুনতে হবে আমি নারীদের মর্যাদার অবমাননা করেছি এ দেশের নারীদের অপমান আমি করেছি এই কথা ভুল গার্মেন্টসে চাকরি করে স্বামীর সংসার দেখতে হবে এরকম আদেশ আল্লাহ করেননি চাকরি করে পয়সা ইনকাম করে স্বামীর সাথে পাল্লা দিয়ে সংসার করতে হবে এই কথা আল্লাহ বলেননি ব্যাংকে চাকরি করে টাকা ইনকাম করে সংসার ঘুটাতে হবে এই কথা আল্লাহ বলেননি নিজের পায়ে দাঁড়াতে হবে মহিলাকে এই কথা আল্লাহ বলেননি ইস্টাবলিশ হতে হবে মহিলাকে এরকম ভাষা আল্লাহ ব্যবহার করেননি শোনুন ওই দিন মহিলা তার মর্যাদা ফিরিয়ে পেতে পারে যেদিন মহিলা বুঝবে আমাকে বাড়িতে থাকতে হবে স্বামীর সংসার গুটাতে হবে স্বামীর স্বামীকে স্বামীর সেবা দিতে হবে বাচ্চা লালন পালন করতে হবে এটাই আমার কাজ আমার কথা যারা ভুল বুঝেছে তাদেরকে আমার বক্তব্য আবার শুনতে হবে আমি নারীদের মর্যাদার অবমাননা করেছি এদেশের নারীদের অপমান আমি করেছি এই কথা ভুল আমি বলেছি নারীদেরকে স্বামী সেবার জন্য এবং বাচ্চা প্রসাবের জন্য সৃষ্টি করা হয়েছে চাকরির জন্য নয় পয়সা নয় এই এই কথা আমি বলিনি কথা আল্লাহ বলেছেন আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হারফুল্লাহ ফাতু তু হার সেতুম তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের ইচ্ছে মতো তোমরা স্ত্রীর সাথে সংসার করে সন্তান উৎপাদন করো সন্তান উৎপাদনের দায়িত্বে নারী রয়েছে ওকে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে ওকে বাচ্চাকে লালন পালন করতে হবে বাচ্চা মানুষ করার জন্যই নারীকে সৃষ্টি করা হয়েছে স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে অমিন আয়েতিহান খালা খালা কুমিন লেতাসকোন এলাই হা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রীদেরকে তোমাদের পক্ষ থেকে তোমাদের পাশ থেকে সৃষ্টি করা হয়েছে তোমাদের শান্তি দেওয়ার জন্য তোমাদের তৃপ্তি দেওয়ার জন্য নারীকে তার স্বামীকে তৃপ্তি দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে হে কথাই চুড়ন্ত আমি যেটা বলেছি সেটা এক শূন্য কেয়ামাত পর্যন্ত চুড়ন্ত যারা বুঝেনি তারাই আমার বিরোধিতা করেছে তোমার মতো লোক দিন রাত যদি আবদুর আজক বিনি হিসাবে বিরুদ্ধে বলে আমি তোমার কথার সরিষা সম বলবেন করি না। আমার জীবনে আমি অপ্রয়োজনীয় কথা বলি এটা আমার মনে বলে না আমি কোনো একটা কথা না দেখে বলি এটা আমার মনে বলে না তবে আমি মানুষ আমার কোনো জায়গাতে ভুল থাকতে পারে তবে আপনি অত স্বাভাবিকভাবে ভাববেন না যে আমি নারীদের মর্যাদার হানি করেছি নারীদেরকে বাচ্চা মানুষ করার জন্য বাচ্চা জন্ম দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে এটাই চূড়ান্ত স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য নারীকে সৃষ্টি করা হয়েছে এটাই চূড়ান্ত তাকে পয়সা উপার্জন করতে হবে তাকে চাকরি করতে হবে তাকে হাট করতে হবে তাকে অফিস আদালত করতে হবে এর জন্য নারীকে সৃষ্টি করা হয়নি প্রায় অফিসার নারী এগুলো হচ্ছে জাহেলিয়ত জাহেলিয়ত আবার ফিরে এসেছে মানুষ মেয়েকে মাটিতে কয়দিন পরে পুঁতে দেবে এ কথাই এটাই নারী মনে করছে গার্মেন্টসে চাকরি করে আমি পয়সা উপার্জন করছি আমি মনে হয় ভালো একটা কাজ করছি মনে করছে আমি একজন বড় অফিসার আমি পয়সা ইনকাম করি আমি মনে হয় ভালো কাজ করছি জি না ভুল হিসাব বিদায় হজের ভাষণে বোখারি মুসলিমের হাদিস রাসুল সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো স্ত্রীদের দায়িত্বে তুমি রুজির ব্যবস্থা তুমি করবে থাকার ব্যবস্থা তুমি করবে এই দায়িত্ব নারীর উপরে দেওয়া হয়নি নারী যখন বাড়িতে থাকবে তখন তার মর্যাদাকে রক্ষা করতে পারে এছাড়া বিকল্প পথে তার মর্যাদা রক্ষা করার কোনো পথ নেই ও কি বাড়ি থেকে বের হবে না বাড়ি থেকে বের হবে সে ব্যবস্থা আল্লাহ বলছেন এই অহন্দবি কুললে আসবাজে কানাতে নিসাইল মু হে মোহাম্মদ আলি সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনি আপনার মেয়েদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন বোরকা পরে মুখের উপরে কাপড় ঝুলিয়ে দিয়ে পর্দা করে বের হবে এটা আল্লাহর আদেশ এই মেয়ে তুমি যে ফ্যাশন বোরকা পরে আছো এটা তোমার পর্দা হলো তুমি যে গায়ে আঁটো সাঁটো বোরকা পরে আছো এটা তোমার পর্দা হলো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি খাটো করিনি আপনাকে আমি অপমান করার জন্য রাজশাহী থেকে আসিনি আপনাকে আমি মূল্যায়ন করতে চাই আপনাকে তো আমি দেখতে চাই খাদিজার মতো আপনাকে আমি দেখতে চাই আয়সার মতো আপনার অবস্থা এরকম কেন হবে আপনি বাজার করা শিখবেন কেন বাজার করা পড়ে থাক বাজারে আপনাকে যেতে হবে না হাটে আপনাকে যেতে হবে না জরুরি কারণে যদি বাড়ি ত্যাগ করতে হয় তাহলে ইসলামী পোশাক পরে বাড়ি ত্যাগ করতে হবে শুধু তাই নয় যদি কোনো মানুষের সাথে কথা বলতে হয় তাহলে অন্তরাল থেকে বলতে হবে আল্লাহ তালা বলেন মাতান মিন সা হেদাব পৃথিবীর মানুষ তোমরা যদি কোনো মহিলাকে কিছু বলো তাদের কাছে যদি কিছু নিতে হয় তাদের যদি কোনো জিজ্ঞাসা করতে হয় তাহলে অন্তরাল আর থেকে বলতে হবে এটাই হবে তোমাদের অন্তরের জন্য পবিত্রতা তাদের জন্য পবিত্রতা খোলা মাঠে ভদ্রলোক মহিলা কলেজের প্রিন্সিপাল আবার তাহার জোত পড়ে মেয়ে নগ্ন স্কুল কলেজে যায় আবার তিন চিল্লা দেয় ধর্ম পাগল হয়ে গেছে ধর্মরাজ শাহী ছাঁপাই না হাওয়াই লাড্ডু হাতের লাড্ডু হয় জো চাহে ও খালে জো চাহে ও ছোট দেয় ভহুল হিসাব রাসূল সোরাসলাম এর পদ্ধতিতেই ফিরে আসতে হবে এর বিকল্প কোনো পথ নেই সম্মানিত দিনী বোন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন মা তার একটুবাদী ফেতনাতন আজর আল রেজাল মিনা আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে এই কথা বলে আল্লাহর নবীকে নারীদের মর্যাদার হানি করলেন হাদিস তো বোখারি মুসলিম তার মানে তিনি বলতে চাইলেন সাবধান তুমি বাড়ির বাইরে গেলে পুরুষের ক্ষতি হবে সাবধান তুমি মিঠা করে কথা বললে পুরুষের ক্ষতি হবে নরম করে কথা বলা হবে না কত আমি বললাম যে আপনার বাড়িতে আপনার স্বামীর মোবাইলে রিং হচ্ছে ধরবেন না রিং হতে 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 বন্ধ হয়ে যায় তবু আপনি ধরবেন না কোনো সময় যদি ধরেনও তাহলে আসসালামু আলাইকুম জি কে বলছিলেন এখন বাড়িতে নেই পরে কথা বলবেন এই বলে কথা আপনি শেষ করবেন আপনি যদি বলেন ভাই কি বলছিলেন ভাইয়া তাহলে আপনার নাম্বারটা ধরে রাখবে আপনার একটু সরম হওয়া দরকার আপনার একটু লজ্জা হওয়া দরকার আপনি কেন নরম করে কথা বলবেন কোরআন মজিদা আল্লাহ বলছেন যে কণ্ঠ হচ্ছে নারী কণ্ঠ নারী অতএব শক্তভাবে কথা বলতে হবে এটা আল্লাহর আদেশ রাসুল সাল্লাহ সাল্লাম এই কথা বলেছেন আপনাকে বিবেচনা করতে হবে এই কথা তিনি কেন বললেন যে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিশা পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো মহিলা থেকে বেঁচে থাকো তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো মহিলা মহিলা থেকে কেন বললেন হাদিস তো মুসলিম কি কোনো গোখরা সাপ সাপ গমা মহিলা কি কোনো আগুন মহিলা কি জাহান্নাম মহিলা কি কোনো গরু ছাগল ও কি বাঘ ভালুক কেন তিনি বললেন তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এই ছেলে শতবার আমি তোমাকে বলেছি কোনো মেয়ের নাম্বার যেন তোমার মোবাইলে না থাকে তোমাকে আবারও বলছি তুমি তো বাকারে উঠো বাকি জীবন তুমি আর কোনোদিন কোনো মেয়ের সাথে কথা বলো না রাসুল সালাইলামের এই কথার তুমি দাম দিতে শিখো আল্লাহ রাসুল বলছেন ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিশা তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো তোমরা মহিলা থেকে বেঁচে থাকো দুনিয়া কিন্তু অত্যাধুনিক যন্ত্র বিচারের মাঠে মানুষকে অপমান করা হবে জাহান নামে দেওয়া হবে চারটি পদ্ধতিতে এক আপনার পাপকে আপনাকে দেখানো হবে মিসকালা জারাতিন খাই মিসকালা বিন্দু বিন্দুমাত্র সরিষা সমপর্বন যদি পাপ করে থাকেন দেখানো হবে সরিষার সমপরিমাণ যদি নেকি করে থাকেন দেখানো হবে দেখেই বুঝতে পারবেন আমি অপরাধী দুই বিচার মাঠে আপনার আমল নামা নিরানব্বইটা বিশাল বিশাল খাতা আপনার হাতে দিয়ে বলা হবে ইকরা কেতাবাক তুমি তোমার আমল নামা নিজেই পড়ো আপনি আরবি জানলেও পড়তে পারবেন না জানলেও পড়তে পারবেন পড়বেন আর বলবেন মালে হাদাল কিতাব লাই গাদুর সাগির কি আশ্চর্য ধরনের বই জীবনের ছোট কথা লেখা আছে বড় কথা লেখা আছে আপনাকে অপরাধী প্রমাণ করা হবে আপনাকে বই পড়িয়ে তিন এমাইজিন তোহাদ্দেশ আখবার আহা এই মাটি টপ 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 করে কথা বলবে আদম থেকে নিয়ে পর্যন্ত যত কেয়ামাত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সমস্ত মানুষের কথা মাটি ধরে রেখেছে সমস্ত মানুষের কথা মাটি ধরে রেখেছে এই মাটি বিচার মাঠে টপ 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 করে কথা বলবে চার বিচার মাঠে মুখ সিলাই করে দেওয়া হবে হাতে কথা বলবে পায়ে কথা বলবে হাত বলবে পা তুমি ঠিক বলেছ হাতে যখন কথা বলবে পা তখন বলবে পা তুমি হাত তুমি ঠিক বলেছ এই চারটি পদ্ধতিতে মানুষের বিচার করে মানুষকে জাহান নামে দেওয়া হবে এই মাটি হচ্ছে অত্যাধুনিক যন্ত্র যার জন্য আল্লাহর নবী বলছেন তোমরা মহিলা থেকে বেঁচে থাকো এবং পৃথিবী থেকে বেঁচে থাকো সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন যে ইয়কম দখল আলেন নিসায় তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো তাহলে কি মহিলাদের মানের হানি করা হলো জিনা এসব বাক্য দিয়ে মহিলাদের নিন্দা করা হয়নি বরং তাদের মর্যাদা রক্ষা করার জন্য কিছু বলেছেন তিনি বলেছেন দুনিয়া কুল্লোহা মাতা সারা পৃথিবী সম্পদ ও খের মাতায় দুনিয়া আলমারাতু সলেহা সারা পৃথিবী সম্পদ উত্তম সম্পদ হচ্ছে ভালো নারী অতএব সম্মানিত দিনী ভাই বোন আমি আজকের মতো কথা লম্বা না করে এই চলে আমি উপস্থিত দিনই মুসলিম ভাই বোনের উপরে দুই তিনটা কথা আমি শেষের দিকে বলে যাচ্ছি আমার জীবনে আপনার সাথে জরুরি কিছু কথা সম্পৃক্ত জড়িয়ে আছে আমার জীবনের কিছু কথা আপনার সাথে জোরালোভাবে জড়িয়ে আছে তার মনে রাখবেন একটি কথা জীবনে সবচেয়ে যেটা প্রয়োজন মনে করবেন সেটা হলো পাঁচ অক্ট সলা আদায় করা এই ছেলে তুমি আমার হাতের দিকে লক্ষ্য করো দুই তিন মিনিট তোমার জীবনে যেটা সবচেয়ে জরুরি কাজ পৃথিবীতে এর চেয়ে যেন তোমার জীবনে কোনো জরুরি কাজ না থাকে সেটা হলো পাঁচ অক্ত সলা আদায় করা নামাজ পড়া দ্বিতীয় তোমার জীবনে জরুরি কাজ বৈধ রুজি উপার্জন করা চকলেট হলেও তিন তোমার জীবনে জরুরি কাজ একটু কোরআন মাজিদ তেলাওয়াত করা সুরা এখলাস হলেও চার জরুরি প্রয়োজন ছাড়া দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না জরুরি প্রয়োজন ছাড়া দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না বসলে বদনাম হবে আপনার ভালো চালচলন চরিত্র টিকবে না এই চারটি কথা জীবনের জন্য জোরালোভাবে গ্রহণ করে নেবেন তার পরের কথাটি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি চারটা কাজ করতে শেখুন জান্নাতের সব দরজা খোলা আছে এক পাঁচ অক্ত সলা তদায় করবেন দুই সমাত সাহরাহা রামাজান মাসের শ্যাম পালন করবেন তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন তিতা লাগলেও মিঠা লাগলেও যতদিন স্বামীর সাথে আছেন স্বামী গালি দিলেও তাকে মেনেই চলতে হবে তার সাথে মুখ ভারী করে কথা বন্ধ করে থাকা যাবে না কয়েক মাস থেকে আপনি স্বামীর সাথে কথা বলেন না কয়েক বছর থেকে আপনি এক জায়গায় থাকেন আপনার স্বামী এক জায়গায় থাকে এরকম সংসার চলবে না স্বামীকে মেনেই চলতে হবে চার জেনা থেকে বেঁচে থাকবেন জান্নাতের সব দরজা আপনার জন্য খোলা যে কোনো দরজাদে আপনি প্রবেশ করতে পারেন সম্মানিত দিনই মুসলিম বোন আপনি শোনুন এই চারটা কাজ করতে পারলে জান্নাতের আপনার সব দরজা খোলা যে কোনো দরজাতে ঢুকতে পারেন আর যদি কোনো মহিলার জেনা হয়ে যায় তাহলে আজ থেকে তোবা করুন আপনার তোবার কারণে এই পাপকে আল্লাহ নেকি দিয়ে পূর্ণ করে এই একথা আল্লাহ বলেছেন এই কথা নবী বলেছেন অতএব আপনি এই চারটে কথা মেনে চলার চেষ্টা করুন এক জেনায় লিপ্ত হবেন না দুই স্বামীকে মেনে চলবেন তিন রামজান মাসের শ্যাম পালন করবেন চার পাঁচ অক্ত সলা তাদায় করবেন জান্নাতের সব দরজা খোলা থাকবে ইনশা আল্লাহ